Viewers, Smart Zone এর নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমরা হচ্ছে সবসময় ইলেকট্রনিক্স প্রোডাক্টের কোয়ালিটি এবং আফটার সেল সার্ভিস এবং প্রাইস রেঞ্জ নিয়ে আলোচনা করি এবং হচ্ছে ভিশন এম্পোরিয়ামে ভিশন ইলেকট্রনিক্সের কি অফারগুলো থাকে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে সিলিং ফ্যান দেখাবো। সিলিং ফ্যানের ভিতরে ভিশনের সবচেয়ে পপুলার একটা সিলিং ফ্যান, যেটা হচ্ছে কমন ডিজাইনের। এটা অনেক কোম্পানিতে সেম ডিজাইনটা আছে, এটার অনেকগুলা কোম্পানিরই হয় সেম ডিজাইনের। এটার কালারটা কখনো উঠবে না, আমাদের কোম্পানির স্পেশাল ফিচার হলো এটাতে যে গোল্ডেন কালারটা আছে, এটার কালারটা কিন্তু খুবই অসাধারণ। অনেক কোম্পানি কিন্তু এই গোল্ডেন কালার করে, কিন্তু সেই কালারগুলো অনেক সময় উঠে যায়, বাট এইটার কালার যেমন উঠবে না। আর এখানে হচ্ছে যে ব্লেডটা দেখতে পাচ্ছেন, এটা 100% অ্যালুমিনিয়ামের, এগুলোর কখনো জং ধরবে না, মরিচা পড়বে না, 7 লেয়ার কালার কোটিং করা। আর বেয়ারিং যেটা আছে এটা 100% কপার কয়েলে করা, আর হচ্ছে বল বেয়ারিং মোটর, যেটা হচ্ছে একদমই সাউন্ডলেস, এটা চলবে। এরপরে হচ্ছে আমাদের ক্লিকের একটা সিলিং ফ্যান আছে, এটা হচ্ছে 4600 টাকা দাম এবং উপরের ফ্যানটাও 4600 টাকা দাম। তো দুইটা ফ্যান 4600 টাকায় ডিফারেন্ট হলো এটার আরপিএমটা একটু বেশি পাবেন, এটার কালারটা একটু ভিন্ন টাইপের, এটা কিন্তু সচরাচর অন্য কোম্পানিতে পাওয়া যায় না। তো এইটা ফ্যানের কিন্তু আরপিএম সবার থেকে বেশি। এটাও ক্লিকের, ব্লেড দুইটারই সেম থাকবে, এটার ব্লেডের ভাঁজটা এখানে থাকবে আর এটার ভাঁজটা থাকবে হচ্ছে মাঝখানে। ডিফারেন্ট হলো এই দুইটা একই বাজেটের ভিতরে। তবে আমার পছন্দ হচ্ছে স্পেশালি এই ফ্যানটা, এটার কালার যেমন সুন্দর তেমনই হচ্ছে এটা খুবই সুন্দর বাতাস দেয়। এরপরে হচ্ছে যারা হচ্ছে মোটামুটি একটু কম ডিজাইন পছন্দ করেন, কম কালার পছন্দ করেন, তার জন্য সিম্পল একটা সিলিং ফ্যান আছে। এটার প্রাইস হচ্ছে 4425 টাকা। ভিশন এবং ক্লিকের প্রত্যেকটা ফ্যানে 7 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি হচ্ছে কোনো প্রকার কোনো প্রবলেম মনে হয় আপনারা কিন্তু 7 ইয়ার্সের ভিতরে এগুলা চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন ভিশনের যে কোনো আউটলেট থেকে, যদি শোরুম থেকে কিনেন। এরপরে আমাদের এইটা হচ্ছে সুপার স্মার্ট সেভার একটা সিলিং ফ্যান আছে। স্মার্ট সেভার সিলিং ফ্যানের কাজ হলো এটা কারেন্ট বিল খুবই কম আসে, সবগুলো তো এনার্জি সেভিং টেকনোলজিতে কম আসে, তারপরেও এইটার কারেন্টের ওয়াট যেটা, এটা মাত্র 65 ওয়াট। প্রত্যেকটা ফ্যান কিন্তু 80 ওয়াট 90 ওয়াট করে কারেন্ট কনজিউম করে, সে জায়গায় এই ফ্যানটা মাত্র 65 ওয়াটের কারেন্ট কনজিউম করে। এটার প্রাইসও একদমই রিজনেবল, এটা মাত্র 3800 টাকা আপনারা পেয়ে যাবেন। এরপরে এইটার মধ্যেই দেখতে আরেকটা সিলিং ফ্যান আছে, অনেকেই ঘোলাই ফেলেন উপরেরটা এবং নিচেরটা একই মনে করেন, কিন্তু না, নিচের যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লিক ব্র্যান্ডের, আরএফএলেরই একটা ব্র্যান্ড ক্লিক। এটার প্রাইস হচ্ছে 3600 টাকা এমআরপি। ফ্যানগুলো বিভিন্ন সময় অফার থাকে, সবসময় সেম অফার থাকে না, বিভিন্ন সময় বিভিন্ন অফার থাকে, আমি সেটাও বলে দিচ্ছি। এরপরে এইখান থেকে আরেকটা সিলিং ফ্যান আছে, যেটা হচ্ছে আমরা সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছিলাম এইটারই জাস্ট কালারটা একটু ডিফারেন্ট। এইটার কালারটা জাস্ট অসাধারণ একটা কালার, চমৎকার। এটা যদি সামনাসামনি না দেখা যায় ক্যামেরায় হয়তো এতটা বোঝা যায় না। এটার এমআরপি হচ্ছে 5100 টাকা, এটাও 7 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
এরপরে হচ্ছে এখান থেকে আমাদের আরেকটা সিলিং ফ্যান আছে, যেটা শুধু ভিশন এম্পোরিয়ামে অ্যাভেলেবেল পাওয়া যাবে। ভিশন ছাড়া আপনি লোকাল কোনো শপে কিন্তু এই ফ্যানটা পাবেন না। এটা হচ্ছে আলটিমা সিলিং ফ্যান, এটার প্রাইস হচ্ছে 3625 টাকা। এর পাশাপাশি আমরা কিন্তু আরেকটা সিলিং ফ্যান একটু ভিন্ন ডিজাইনের আছে, এটা ব্লেডটা কিন্তু যথেষ্ট চওড়া আছে এবং হচ্ছে আপনাদের বাসা যদি অনেক বড় রুম হয় এটা কিন্তু তারা ইউজ করতে পারেন। এটা এয়ার ডেলিভারিটা খুবই ভালো। এটার প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা। এটার পাশাপাশি আমাদের সবচেয়ে পপুলার একটা সিলিং ফ্যান যেটা অফিস স্পেসে সবাই ব্যবহার করে, এটা হচ্ছে 3600 টাকা বর্তমানে মার্কেট প্রাইস চলতেছে। এটাও 56 ইঞ্চি। আর এইটারই ছোট সাইজ যেটা, এটা এখানে আছে, এটা হচ্ছে ক্লিক ব্র্যান্ডের, এইটার প্রাইস পড়বে 3175 টাকা। তো ভিশনের সিলিং ফ্যানগুলো যারা কিনবেন তারা হচ্ছে 7 ইয়ার্সের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ বাংলাদেশের যে কোনো আউটলেট থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর এই ফ্যানগুলোতে বর্তমানে একটা লটারি অফার আছে, যারা জানতে চান তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।